আমার এই ঘটনাটার সূত্রপাত হয় একটা মিড টার্ম পরীক্ষার মাধ্যমে। আমি আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিএনসিসির একজন ক্যাডেট কর্পোরাল। তখন আমি একটা 10 দিনের আর্মি রেজিমেন্ট ক্যাম্পে যাই, আমার আন্ডারে আরও তিনজন জুনিয়র নিয়ে। সে সময় ক্লাস টিচারের একটা 10 মার্কের মিড টার্ম পরীক্ষা আমি দিতে পারিনি। বিশ্ববিদ্যালয় থেকে অনুমতি নিয়েই, ভিসি থেকে অনুমতি নিয়েই আমরা সেখানে যাই। তো ফিরে আসার পরে সকল কোর্সের পরীক্ষা নেওয়া হলেও একজন বিশেষ শিক্ষক আমার এই 10 মার্কের পরীক্ষাটি নিতে অস্বীকৃতি জানান। তো 10 মার্ক পরীক্ষা না দিলে তো পাশ করা যায়, 40 নম্বরের আমাদের ইন কোর্স ছিল। তো মানে শিক্ষক পরে আর আমাদের 30 মার্ক ওভাবে পরীক্ষা নেননি। তো 40 মার্কে লকডাউনের সময় চলে, আমি যখনকার ঘটনাটা বলছি, তখন লকডাউনের প্রথম ফেজ চলছে। 10 মার্কের পরীক্ষা আমি দিতে পারিনি, আর 10 মার্কের পরীক্ষা উনি নেননি। একটা পরীক্ষা নিয়ে উনি গড় একটা মার্ক করেন এবং তখন সরকারিভাবে একটা নিয়ম হয় যে অ্যাটেন্ডেন্সে সকলকেই 10-এ 10 দিতে হবে, যেহেতু একটা প্যান্ডেমিক সিচুয়েশন চলছিল। তো সকলেই 10-এ 10 পেয়েছে। আমি জানতে পারতাম না যদি না আমার সাথে এটা ঘটতো। আমাকে 30-এ 0 দিয়েছে, 10-এও 0 দিয়েছে। এর পরবর্তীতে তখন আমি স্যারদের কাছে বারবার গিয়েছি, বিভাগীয় প্রধান যিনি তার কাছে গিয়েছি, সকলেই আমাকে আসলে ফিরিয়ে দিয়েছে, বলেছে যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষক যদি না চান আপনি পাশ করতে পারবেন না। আমি ফিল্ম অ্যান্ড টেলিভিশন বিভাগে পড়াশোনা করেছি, মিডিয়া সাবজেক্টে। আমার বিভাগে এডিটিং থাকে, আমার বিভাগে স্ক্রিপ্টিং থাকে, কিছু প্র্যাকটিক্যালের কাজ থাকে। তো বিভাগে, বিশ্ববিদ্যালয়ের বিভাগে আসলে এত ইকুইপমেন্টস নেই, ফলে আমাদেরকে যারা পড়ান তাদের ব্যক্তিগত স্টুডিও থাকে, অফিস থাকে, সেখানে গিয়ে প্র্যাকটিক্যালগুলো করে আসতে হয়। তো এই থ্রুতে আমার স্যারের অফিসে যাওয়া, স্যার আমাকে আমার অফিসে এভাবে প্র্যাকটিক্যালের জন্য ডাকেন, আমি যাই। যাওয়ার পরে আসলে স্যার আমাকে একটা অনৈতিক একটা প্রস্তাবনা দিয়ে বসেন, যেটা আমার জন্য খুবই এম্বারাসিং ছিল। তো এই জিনিসটাকে আমি অস্বীকৃতি জানানোতে হচ্ছে স্যার আমাকে কিছুটা জোর করেছিলেন। আমি সেখানে এক ধরনের হাতাপাই হয়, আমি নিজেকে সেখান থেকে খুবই খুবই আসলে এক ধরনের যুদ্ধ করে আমি আসি ওখান থেকে। এবং তাৎক্ষণিক কি সিদ্ধান্ত নেওয়া উচিত এটা আমার জানা ছিল। এরপরে বিভাগে আমি একদিন আমার বন্ধুকে এসে বিষয়টা বলি যে আমার সাথে স্যার এমন একটা আচরণ করেছেন, স্যারের ক্লাস করতে আমার খুবই অস্বস্তি বোধ হচ্ছে। তো এই প্রথম আমি হচ্ছে খারাপ লাগাটা আমার একটা সহপাঠীকে বলি। তো ঘটনা যখন আমি আমার বন্ধুকে জানাই, এরপর আমার বিভাগের প্রধানকে আমি আমার বন্ধুর সহিত গিয়ে স্যারকে অবগত করেছি, স্যার আমার সাথে এমন একটা বিষয় ঘটেছে, আমার কি করা উচিত। স্যারের কথায় আমি আশ্বস্ত হয়ে ক্লাসে ফিরে আসি এবং আমি প্রতিনিয়ত আগের মতোই পড়া শুরু করি। এরপর থেকে শুরু হয় হচ্ছে বুলিং। ক্লাসে আমি একাধিকবার আমার এই অ্যাকিউজড টিচারের দ্বারা বুলিংয়ের শিকার হই। এটা আমার খুবই খারাপ লাগে এবং এটাতে তখন আমি ক্লাসে স্যারকে বলে বসি যে স্যার, আমি একজন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনি বিশ্ববিদ্যালয়ের একজন আমার শিক্ষক, আমি আপনার কাছে এর জবাবদিহিতা চাই, কেন আপনি এই কথাটা বললেন? ক্লাস শেষ করে আমাকে ফোন করলেন, ফোন করে বললেন আপনার এত বড় সাহস, আপনি আমাকে সবার সামনে এইভাবে বলতেছেন, আপনি জানেন আমি কি করতে পারি? আমার 100 মার্কের পরীক্ষা ছিল, 100 মার্কের একটা পরীক্ষা 7 সেমিস্টারে, সেখানে প্র্যাকটিক্যালের পরীক্ষা, যে পুরো নম্বরটাই শিক্ষকের হাতে, এখানে আপনার হাতে আসলে কিছুই নাই, অ্যাজ এ স্টুডেন্ট আপনার কিছু করার নাই। তো এই পরীক্ষাটা আমাকে শূন্য দিয়ে দেয় এবং যে লিখিত একটা অংশ থাকে থিওরি, এই থিওরির পেপারটা স্যার অ্যাকসেপ্ট করতে চান না এবং ডিপার্টমেন্টে উনি, আমি যখন দিতে যাই, সাবমিট করতে যাই, তখন স্যার আমাকে আমার হাত ধরে আসলে কাগজটা নেন, নিয়ে দেখে আবার ছুড়ে ফেলে দেন। তো স্যার কেন আমাকে স্পর্শ করবেন? দ্বিতীয়বারের মতো আরেকটা ঘটনা। এরপরে আসলে আমার ক্লাসে যেতেই ভালো লাগতো না, আমি ক্লাসে যাওয়া বন্ধ করে দিই। বন্ধ করাও আমার জন্য একটা বিপদ হয়ে দাঁড়ায়। তখন স্যার আমাকে যোগাযোগ করার আরেকটা সুযোগ খুঁজে পান। উনি আমাকে ফোন দিয়ে বারবার জিজ্ঞাসা করতে থাকেন, তুমি কেন ক্লাসে আসো না? দ্বিতীয়বার অভিযোগ আসলে যখন দিতে যাই, তার আগে আমি প্রক্টর স্যারের সাথে আবার কথা বলি। আমার বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রক্টর স্যার আমাকে এক্ষেত্রে অনেক ইনফরমেশন দিয়ে সাহায্য করেছে। সকল শিক্ষকই যে আসলে খারাপ এমন না, প্রক্টর স্যারের পরামর্শ আমার জীবনে অনেক কাজে লেগেছে, আমি তার কৃতজ্ঞতা প্রকাশ করি। স্যার তখন আমাকে বলেন যে তুমি একটা অভিযোগ দাও, তোমার সাথে তো একাধিক ঘটনা ঘটেছে, তোমার সাথে একটা হ্যারাসমেন্টের বিষয় ঘটেছে, ক্লাসে বুলিং হয়েছো, ফেল করেছো, তো সকল বিষয় একটা পেপারে লিখে তুমি উপাচার্য বরাবর জমা দাও। এবং আমি শেষ পর্যন্ত লেখাটা লিখি। এটা বিশ্ববিদ্যালয় তখন তৎকালীন ভিসি স্যার আমলেই নেননি। এবং আরও ভয়াবহ স্যার একটা তথ্য হচ্ছে, আমি যখন অভিযোগ দিই, বিশ্ববিদ্যালয়ে তখন সেক্সুয়াল হ্যারাসমেন্ট প্রতিরোধ একটা কমিটি থাকে, এই কমিটিটাই ছিল না। প্রথম যখন মার্চ মাসে তদন্ত কমিটি আমি প্রথমবারের মতো ফেস করি, এইটার 90 দিনের মধ্যে সম্ভবত স্যার একটা ফলাফল প্রতিবেদন দেওয়ার কথা থাকে।
আমি ৮ মাস হয়ে যায় কোনো ফলাফলের মানে কিছুই দেখতে পাই না। ৮ মাস পরে আমাকে পুনরায় যোগাযোগ করে কমিটি। যোগাযোগ করার পরে আমাকে বলে, তুমি তদন্ত বোর্ডে বসে যেই বক্তব্য দিয়েছিলে সেই বক্তব্যগুলো আরেকবার বলো। ৮ মাস পরে স্যার যখন আমার বিচার পাওয়ার কথা, তখন আমি নতুন করে বিচারের আবার সম্মুখীন হই দ্বিতীয়বারের মতো। এর মাঝখানে স্যার এই যে সমস্ত একটা নিজের সাথে নিজের একটা দ্বন্দ্ব, এর সাথে পড়াশোনার সম্পর্ক খুবই মানে পারস্পরিক, আপনি বুঝতে পারবেন স্যার। আমার রেজাল্ট অন্যান্য বিষয়ে যে বিষয়গুলো আমি খুবই ভালো পারতাম, আমি খুবই এক্সপার্ট ছিলাম, সেই বিষয়গুলোতে আমার দক্ষতা কমে আসতে থাকে, আমি পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলি এবং আমার তখন অন্য শিক্ষকদেরও একই রকম মনে হতে থাকে। আমার মনে হয় বোধহয় অন্য শিক্ষকদের কাছে গেলেও আমাকে একই রকম আচরণ করবে, এই ভয়ে আমি পার্টিসিপেশন সকলখানে কমিয়ে দিই।